স্টুডেন্ট যদি দুইজন থাকে একটা রুমে, লাইক শেয়ার্ড অ্যাপার্টমেন্ট, তাহলে ফোর হান্ড্রেড ইউরোস। আপনাদের একটা মানে বিশাল একটা বোনাস দিব যে যারা আসবে বা অলরেডি যারা জার্মানিতে আছে তারা কিভাবে বাসা পাবে। হাই, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের টপিক হচ্ছে আমরা কথা বলবো হলো জার্মানির মান্থলি এক্সপেন্স। আমাদের যারা জার্মানিতে আসে তাদের একটা জিনিস খুবই জানা দরকার যে কত টাকা তাদের মিনিমাম খরচ হতে পারে। তো Berlin আসলেই খুবই এক্সপেন্সিভ একটা শহর। তবে আজ শুধু Berlin নিয়েই কথা বলবো না, আজকে কথা বলবো হচ্ছে ওভারঅল জার্মানিতে মিনিমাম যে কস্টটা প্রয়োজন পড়বে জার্মানিতে সার্ভাইভ করার জন্য, এই ছোট্ট একটা ভ্লগ করা। ফার্স্ট হচ্ছে হাউস রেন্ট, অ্যাকোমোডেশন। এটা একটা বড় একটা পার্ট যেটা লাইক আমি বলতে পারি যে ফিফটি পার্সেন্ট এখানেই চলে যায়, তা বেশিও চলে যেতে পারে। আমি অলওয়েজ বলবো যে বার্লিনে অথবা জার্মানির এনিওয়্যার, আপনি ভিলেজে থাকেন, ছোট শহরে থাকেন, যেখানেই থাকেন, ট্রাই করবেন টাউন থেকে অথবা মেইন সিটি থেকে একটু দূরে থাকা। যদি একটু দূরে থাকবেন তাহলে দেখা যাবে এক বেডরুম দেখা যায় স্টুডেন্ট যদি দুইজন থাকে একটা রুমে, লাইক শেয়ার্ড অ্যাপার্টমেন্ট, তাহলে four hundred euros per person পড়ে যদি মেইন সিটিতে থাকে। সেটা হ্যামবার্গে হতে পারে, ফ্রাঙ্কফুর্টে হতে পারে, মিউনিকে হতে পারে, anywhere the big city I am talking about. আর যদি আমি একটু স্মল সিটির কথা বলি, লাইক কাসেলের কথা যদি আমি বলি, তাহলে দেখা যায় একটু কম পড়ে। যেমন ওখানে পড়বে আড়াইশো ইউরো বা টু হান্ড্রেড ইউরোতে শেয়ার্ড অ্যাপার্টমেন্ট আপনি পাবেন। তবে ভেরি ইম্পর্টেন্ট, বার্লিনে যারা চিন্তা করবেন আমি প্রাইভেট রুমে থাকবো, আমার নিজের সিঙ্গেল রুম হবে, কিচেন আমি কারোর সাথে শেয়ার করব না, তাহলে আমি বলবো এটা কোয়াইট এক্সপেন্সিভ হবে, মিনিমাম সেভেন হান্ড্রেড ইউরোস। এর নিচে জার্মানির মেইন শহরগুলোতে পাওয়া খুবই টাফ। আজকে শুধু টপিক হবে না জার্মানির লিভিং এক্সপেন্সের উপর, আমি তার সাথে কিছু হ্যাক্সও বলে দিব আর কিছু গাইডলাইনও দিব যেটা আপনাদের জানা খুবই প্রয়োজন। যেমন যারা স্টুডেন্ট হিসেবে আসবেন বা যারা এমপ্লয় হিসেবে আসবেন তাদের একটা হাউস নিয়ে একটা প্রবলেম পড়ে। কীরকম? যেমন আপনারা বাসা পাবেন, শেয়ার পাবেন, শেয়ারে চলে যাবেন। লাইক অনেকে বলবে যে আমি three hundred euros per person হিসেবে থাকছি, এক রুমে দুইজন অথবা তিনজন, whatever. But the problem is যখন আপনাকে সিক্স মান্থসের কন্ট্রাক্ট দিবে বাসা থাকার জন্য বা বাসার কন্ট্রাক্ট দিবে, তখন দেখবেন সিক্স মান্থ পরে যখন নিউ এক্সটেন্ড করতে যাবেন, নিশ্চয়ই একটা হাউস ওনার থাকবে, that's a problem. তখন যদি আপনি থ্রি হান্ড্রেড ইউরোসে থাকেন, let's imagine যে থ্রি হান্ড্রেড ইউরোসে আপনারা একটা বাসা নিয়েছেন, দেখবেন নেক্সট কন্ট্রাক্টে তারা মিনিমাম ফিফটি ইউরোস থেকে one hundred euro, one hundred না করুক বাট ফিফটি ইউরোস তারা ইনক্রিজ করে। লাইক তখন আপনি দেবেন থ্রি হান্ড্রেড ফিফটি ইউরোস। আর যদি না দেন তাহলে বলবে তাহলে আপনার কন্ট্রাক্ট আমি এক্সটেন্ড করবো না, আমি নতুন স্টুডেন্ট নিব অথবা নতুন যারা জব হোল্ডার আছে তাদেরকে দিবে। So that's the problem. তো আপনি বারবার আসবেন, এক একটা ওনারের কাছে যাবেন, এক জায়গায় সেটেলমেন্ট হবেন, আপনি হাউস চেঞ্জ কিপ চেঞ্জিং করতেই থাকবেন। তো এটা একটা বিশাল একটা প্রবলেম যেটা আমিও ফেস করেছি, আমার অনেক কলিগ ফেস করছে রাইট now. But এটার সমাধানটা কি হতে পারে? আমি মনে করি ফার্স্ট সমাধান হতে পারে যারা আপনার স্টুডেন্ট হিসেবে আসবেন তারা অবশ্যই ডরমিটরি ট্রাই করবেন, প্রাইভেট হোক, পাবলিক হোক, ইউনিভার্সিটি থ্রু হোক, what ever, আপনি ট্রাই করবেন ডরমিটরিতে যাওয়া। কারণ ডরমিটরিতে আপনার স্টুডেন্ট ভিসার অনুযায়ী আপনি কন্ট্রাক্ট পাবেন। লাইক যদি দুই বছর পড়াশোনা থাকে দুই বছরের আপনি বাসা পাবেন, এক বছরের পড়াশোনা থাকলে এক বছরের পাবেন। বাট যারা চাকরির জন্য আসবেন তারা কি আপনার ডরমিটরি পাবেন? আমার মতে প্রাইভেট কিছু ডরমিটরি বার্লিনে আছে, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনি আমার ডিসক্রিপশনে গিয়ে দেখবেন। আমার মতে তারাও পাবে, বাট এটা কোয়াইট এক্সপেন্সিভ হবে। তো এটার পার্মানেন্ট সমাধান কি হতে পারে? দা আমি যেটা বললাম যে আমি আপনাদের একটা মানে বিশাল একটা বোনাস দিব যে যারা আসবে বা অলরেডি যারা জার্মানিতে আছে তারা কিভাবে বাসা পাবে, আর সে বাসা তাদের নিজেদের বাসা হবে। লাইক কেউ ছয় মাস পরে বলবে না চলে যাও বা আমার যে রেন্টাল কন্ট্রাক্ট ছিল সেটা ইনক্রিজ করো। সেটা কি? সেটা হতে পারে আপনার একটা হাউস নেবেন যেটাকে বলা আনফার্নিশড হাউস। হ্যাঁ, স্টুডেন্টের জন্য টাফ হবে, এটা আমি বলবো চাকরিজীবীর জন্য যারা জব হোল্ডারে আসবেন বা অলরেডি স্টুডেন্ট থেকে জব সিকার ভিসা কনভার্ট করেছেন অথবা জব সিকার থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করেছেন বা ব্লু কার্ড হোল্ডার, তাদেরকে আমি বলবো যে তারা আনফার্নিশড হোম নেক, ওইখান থেকে যদি একটা বাসা পাওয়া যায় তাহলে আপনার নামে আনলিমিটেড কন্ট্রাক্ট হবে, যেটা আপনি আপনার অনুযায়ী লাইফ টাইম থাকতে পারবেন যতদিন আপনার ইচ্ছা। সো এর জন্য কি করতে হবে? এর জন্য আমি আপনাকে দুইটা কোম্পানি রেফার করব, যে এই কোম্পানিটা খুবই আর কি বিখ্যাত বার্লিনে ও জার্মানিতে। সো ফার্স্ট কোম্পানির নাম হচ্ছে দেওগে অ্যান্ড হুওগে। তো আমি পার্সোনালি যেই অ্যাপার্টমেন্টে থাকি সেটা হলো সেম ব্র্যান্ডের হুওগে। এটা একটা খুবই জার্মানির একটা রেন্টাল একটা ইন্ডাস্ট্রি, এটা খুবই আর কি ট্রাস্টওয়ার্দি। তো আমি বলবো যদি এখানে একটা আপনার হাউস বা বাসা পেয়ে যান তাহলে আপনারা টেনশন করতে হবে না কিছুদিন পর পর বাসা চেঞ্জ করার। সো এটা হচ্ছে ফার্স্ট, যে as a student, employee, even any one যারা জার্মানিতে থাকবেন তাদের জন্য আমি যদি বর্তমান কারেন্ট টাইমের কথা বলি তাহলে আমি বলবো যে তিনশো থেকে চারশো euro shared room, private room ছয়শো থেকে সাতশো ইউরো। সো নেক্সট টপিক, কোন খরচটা আমাদের হতে পারে নেক্সট, সেটা হচ্ছে খাওয়া দাওয়া, ফুড। ফুড এক্সপেন্স বার্লিনে ও মাই গড এত বেশি, আমি কি বলবো। যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই, এখানে যে রাইস আমরা বাঙালি, আমাদের সব থেকে পছন্দের খাবার ভাতই, রাইট? তো আমি যদি একটা বড় এক্সাম্পল করি, আমি দু হাজার একুশের কথাই বারবার বলি এই কারণে, কারণ আমি ওই বছরে এসেছিলাম স্টুডেন্ট হিসাবে। তো আমার শুধু এক্সাম্পল ওইখান থেকে আসবে, কারণ I know those days যা হয়েছিল আমার সাথে। সো যেখানে আমি এইটি সেন্টস, যেটা এক ইউরোরও কম, ওয়ান কিলো বাসমতি রাইস, আমি ভুলবো না, এক কেজি বাসমতি রাইসের দাম ছিল এইটি সেন্টস, সেটা আজকের দিনে three euros. Can you believe? এক সেম চাল, সেম ব্র্যান্ড, মাত্র সাড়ে চার বছরের মধ্যে কত গুণ ইনক্রিজ হয়েছে। সো এই জন্য আমি বলবো যে ফুড কস্ট এটাও একটা বড় অ্যামাউন্ট চায় সবার কাছ থেকে যারা জার্মানিতে থাকে। আমি একটা অ্যাভারেজ আপনাকে বলছি যে জার্মানিতে মিনিমাম যদি আপনি সকালের নাস্তা থেকে শুরু করে রাতের খাবার সব কিছু মিলিয়ে যদি আমি বলি, তাহলে আপনার টু হান্ড্রেড থেকে টু ফিফটি ইউরো, তাহলে আপনি লাক্সারিয়াস খাবার খেতে পারবেন। আপনার কোনো কিছুতে টেনশন করতে হবে না, বা আপনি লাইক টায়ার্ড ডায়েটও যেতে হবে না, আপনি আপনার অনুযায়ী চলতে পারবেন। সো নেক্সট টপিক আমাদের খরচ হচ্ছে ট্রান্সপোর্টেশন, পাবলিক ট্রান্সপোর্টেশন। যারা স্টুডেন্ট পাবলিক ইউনিভার্সিটিতে আসতেছে তাদের জন্য টেনশন নেই, তারা অলরেডি ইউনিভার্সিটি থেকে ট্রান্সপোর্টেশন ফ্রিতে পায়। কিন্তু যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে আসে, যারা জব হোল্ডার, তাদের জন্য আমি বলবো তারা বার্লিনের টিকিট কাটতে পারে, যেটা twenty nine euro per month. আর আমি যদি পার্সোনালি রিকমেন্ড করি তাহলে আমি বলবো ডয়েচল্যান্ড টিকিট, যেটা প্রাইস হলো ফিফটি এইট ইউরো, সেটা সব থেকে বেস্ট ডিসিশন হবে। শুধু জার্মানিতে আপনি ফিফটি এইট ইউরো দিয়ে হোল জার্মানি কভার করতে পারবেন পাবলিক ট্রান্সপোর্টেশন। আপনি যদি বার্লিনে থাকেন, it doesn't mean আপনার বার্লিনের আপনার ট্রান্সপোর্টেশন সেটা কভার করবে, সেটা আপনি ফ্রাঙ্কফুর্টে যেতে পারবেন, হ্যামবার্গে যেতে পারবেন, আপনি আপনার পছন্দের শহরে এনি টাইম ভ্যাকেশনে যাবেন, ইউনিভার আপনার ডয়চল্যান্ড কার্ড থাকবে, আপনি সুন্দর মতো হোল হোল জার্মানি ঘুরবেন। সো নেক্সট টপিক হচ্ছে যেটা জার্মানিতে খুবই একটা বিরক্তকর ব্যাপার, যেটা আমি লাস্ট ফাইভ ইয়ার্স ধরে করছি, সেটা হচ্ছে radio bill, T V and radio bill. আপনার বাসায় রেডিও থাকুক না থাকুক, আপনি টিভি দেখেন বা না দেখেন না, লাস্ট ফাইভ ইয়ার্স তো আমি টিভি দেখার সময় নাই আমার, আমি পড়াশোনা করছিলাম, আমি জব করছি রাইট now, job খুঁজেছিলাম যখন জব সিকার ভিসায় ছিলাম, আমার তো টিভি দেখার টাইমই ছিল না, রেডিও তো দূরের কথা। তো but still I am keep paying almost twenty euros. এখানে অলমোস্ট টোয়েন্টি ইউরোস সবাই পে করে রেডিও অ্যান্ড টিভি বিল, যেটা আপনার দিতেই হবে, এটা একটা বাধ্যতামূলক। আমাদের নেক্সট টপিক হচ্ছে যেটা খরচের খাতা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের হেলথ ইন্স্যুরেন্স। জার্মানিতে যেমন T V, radio bill mandatory, same health ইন্স্যুরেন্সও also mandatory. আপনি অসুস্থ হন, অসুস্থ না হন, আপনার এই ইন্স্যুরেন্স থাকতেই হবে। এটা হচ্ছে জার্মানির প্রতিটা পার্সনের, সে রেসিডেন্স হোক, সে সিটিজেন হোক, তার হেলথ ইন্স্যুরেন্স থাকা বাধ্যতামূলক। হেলথ ইন্স্যুরেন্স দুই ধরনের হয়, একটা হয় প্রাইভেট আর একটা হয় পাবলিক। সো যারা প্রাইভেটে চিন্তা করেন, it's very cheap, but the problem is আপনার এগুলো সব কিছুতে কাভার করে না। একটা লং রান যদি চিন্তা করেন আমি জার্মানিতে থাকবো, আমার এটাই হবে like main goal to settle here, তাহলে আমি বলবো এটা ভেরি ব্যাড ডিসিশন। এখন টাকা সেভ করার জন্য আপনি প্রাইভেট আপনি হেলথ ইন্স্যুরেন্স করেছেন। আর যদি আপনি চিন্তা করেন না আমি এক বছর পড়াশোনা করার পরে আমি বাংলাদেশে রিটার্ন করবো, বা আমি যে যে দেশ থেকে এসেছি সেখানে আমি চলে যাব, বা আমি অন্য কোনো শহরে মুভ করবো, আমি কানাডা চলে যাব, আমি ইউএসএ তে চলে যাব, অস্ট্রেলিয়া চলে যাব, just this is my transit point, আমি পড়াশোনা করলাম, মাস্টার্স আমি ওই জার্মানিতে করলাম, আমি জব করবো হয়তো বা ইংল্যান্ডে, দেন প্রাইভেট is okay, আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি। বাট যদি আপনি এখানেই থাকেন, এখানেই জব করেন, এটাই যদি আপনার পার্মানেন্ট গোল হয়ে থাকে, তাহলে আমি বলবো পাবলিক হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার জন্য। তাহলে এটা আপনাকে পুরোটাই কাভার করবে, অলমোস্ট পুরোটাই কাভার করবে। কারণ কিছু কিছু জিনিস লাইক ডেন্টাল এটা অতটা কাভার করে না, বাট অ্যাটলিস্ট বেসিক কিছু পাবেন। আর যদি আমি টিপসের কথা বলি, তো what's the tips for the insurance, তাহলে আমি বলবো অনেক ধরনের কোম্পানি আছে, এওকে, টিকে, যেটা আমি ইউজ করি সেটা হলো টিকে, কারণ টিকে is more digitalised. আপনার অ্যাপ থাকবে, আপনি কখন অসুস্থ হয়ে যাবেন, আপনার কখন ডক্টরের প্রয়োজন পড়বে, আপনার ইচ অ্যান্ড এভরিথিং আপনি ট্র্যাক করতে পারবেন, ডক্টরের কাছে যেতে পারবেন। আপনি সিক নোট, যেখানে বলে যে আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনি জবে আসছেন কোথাও, সো সেখানে আপনার সিক নোট দিতে হবে, সো এটা অটোমেটিকলি হেলথ ইন্স্যুরেন্স কোম্পানিকে সেন্ড করবে। আপনি অসুস্থ ঘরে রেস্ট নিচ্ছেন, আপনার স্যালারি ঢুকবে, আপনার যে স্পেসিফিক পলিসি আছে কোম্পানির সাথে সেই অনুযায়ী আপনি স্যালারি পাবেন, বাট অ্যাটলিস্ট আপনার কিছু করতে হবে না, সব হেলথ ইন্স্যুরেন্স করবে। So I personally prefer T K. আর আমি যদি হেলথ ইন্স্যুরেন্সের প্রাইসের কথা বলি, স্টুডেন্টরা একশো দশ থেকে একশো বিশ ইউরোর মধ্যে পেমেন্ট করে থাকে। আর যারা এমপ্লয়ি হয় তার স্যালারির like seventeen to eighteen percent আপনার হোল গ্রস স্যালারির উপরে আপনার হলো হেলথ ইন্স্যুরেন্সের কস্টটা যায়। তবে যেহেতু ফিফটি পার্সেন্ট আপনার এমপ্লয়ার দেয়, সেহেতু আপনার খরচটা কিছুটা কম হয়ে আসে, বাট স্টিল এটা একটা অনেক বড় একটা অ্যামাউন্ট। তো আমাদের নেক্সট টপিক হচ্ছে মোবাইল ফোন বিল। এইটা একটা বিশাল একটা, মানে প্রতিটা দিক দিয়ে আমি বলতেছি প্রতিটাই হচ্ছে কমপ্লিকেটেড একটা থিং। যারা নতুন আসে তারা আসলে বুঝে না যে আমি এটা নিব না এটা নিব। যেমন আমি যখন আসছিলাম আমি কতগুলো যে ফোন চেঞ্জ করেছিলাম, স্পেশালি যেটা আমরা বলি সিম। যেমন বাংলাদেশে কোন সিম সব থেকে বিখ্যাত? অবশ্যই বলবে গ্রামীণ ফোন, কারণ নেটওয়ার্ক সব জায়গায় আছে। But is it good?
দেখবেন গ্রামীণ ফোনে বেশি গালি খায়, স্বাভাবিক। সো ওরকম যদি আমি বলি, এখানে সব থেকে ফেমাস পাবেন হলো ওটু। ওটু প্রতিটা জায়গা থাকে, বাট ও সব থেকে বেশি গালি খায়, আর আমারও ওটু ছিল। আপনার এই জন্য করতে হবে কি, লোকালদের সাথে কথা বলতে হবে, জানতে হবে, বুঝতে হবে, দেন আপনি একটা ডিসিশন নিবেন। আমি কোনো কোম্পানিকে হিউমিলেট করতেছি না, বাট the thing is যেটা আমি পার্সোনালি সাফার করেছি সেটাই আমি আপনাদেরকে বলছি। এখানে দুই ধরনের সিম হয়ে থাকে, একটা হলো কন্ট্রাক্ট আর একটা হলো উইদাউট কন্ট্রাক্ট। তো কন্ট্রাক্ট কি? সো let's imagine আপনি একটা সিম নিয়েছেন কন্ট্রাক্টে, টোয়েন্টি ফোর মান্থস কন্ট্রাক্ট, দুই বছরের কন্ট্রাক্ট। এখন সিক্স মান্থস ইউজ করেছেন, আপনি হয়তোবা আপনার লোকেশন চেঞ্জ করেছেন, সেম ওই লোকেশনে আপনার নেটওয়ার্ক খুব খারাপ হচ্ছে। দেখবেন আপনি চাইলেও আপনার বাকি যে দেড় বছর আপনি অন্য কোম্পানিতে যেতে পারবেন না, কারণ যেতে পারবেন তাহলে আপনার কস্ট বেড়ে যাবে, ওইটা আপনি টার্মিনেট করতে পারবেন না, কারণ ওটা আপনি কন্ট্রাক্ট করে ফেলেছেন twenty four months, it's mandatory আপনার পেমেন্ট করতেই হবে, সেই অনুযায়ী আপনার কন্ট্রাক্ট করা। যেটা আপনার উইদাউট কন্ট্রাক্ট, সেখানে আপনি ফ্রিডম, আপনার ভালো লাগছে না, সার্ভিস আপনার পছন্দ হচ্ছে না, আপনার সিম চেঞ্জ করে ফেলবেন, আপনি অন্য একটা কোম্পানিতে চলে যাবেন। তো অনেকে আমি দেখি যারা আসে তারা চেনে ভোডাফোন, তারা ভাবে যে ভোডাফোন খুবই ভালো। আমি বলবো অবশ্যই ভোডাফোন মাস্টার মাস্টার ক্লাস একটা SIM, but this is very expensive. তো আমার এখানে যে ভ্লগ, এখানে মেইন উদ্দেশ্য হলো টিপস দেওয়া, গাইড করা যে কোনটা বেস্ট হবে। সো আমি যদি টিপস দিই তাহলে আমি বলবো আলডি সিম। আলডি হলো সব থেকে আমি মনে করি সস্তার মধ্যে, যেটা আপনি রিলায়েবল স্টুডেন্টদের জন্য Aldi SIM I personally prefer also, কারণ বাড়িতে আপনাদের ওয়াইফাই থাকবেই, তো সেখানে একটা আপনি অলরেডি পেমেন্ট করবেনই, তো সেই সাথে সাথে ফোনের যে ইন্টারনেট থাকার দরকার, যেটা আপনি আউটসাইডে যাবেন, রোড ম্যাপিং করবেন, আমি মনে করি আলডি is top best. সেখানে আপনি নাইন টু টেন ইউরোর মধ্যে আপনার ইন্টারনেট সহ unlimited talk time Germany cover করবে। সো সিম বিল যেটা হলো টেন ইউরো পার মান্থ, এটা একটা খরচ। আর একটা হলো ওয়াইফাই বিল, যেটা আপনার বাসার জন্য টেন ইউরো পার পার্সন পড়বে। সো আরো কিছু অন্যান্য খরচ থাকে জার্মানিতে, যেমন যারা এন্টারটেইন পছন্দ করে তাদের জন্য নেটফ্লিক্স, সিনেমা হল, এটার জন্য আপনার অ্যাভারেজ খরচ টেন টু টোয়েন্টি ইউরো। আর এক্সট্রা যদি আরো খরচের কথা বলি, যেমন জিমের ব্যাপার হয়, অনেকে বডি বিল্ডিং পছন্দ করেন, যারা স্বাস্থ্য সচেতন তাদের তারা জিম মেম্বারশিপ হয়ে নেয়। এখানেও লাইক অ্যাভারেজ জার্মানিতে অর বার্লিনে সব কিছু আমি হিসাব করে দেখেছি like twenty to twenty five euro per month আপনাদের খরচ পড়ে মিনিমাম, এর নিচে পাওয়াটা খুবই টাফ। এরপরে কিছু আদার কস্ট পড়ে লাইক চুল কাটা, সেখানেও আপনার খরচ পড়ে অলমোস্ট ফিফটিন ইউরোস। এর নিচে রাইট now বার্লিনে টাফ, জার্মানির অন্যান্য শহর হয়তোবা বারো দশ বারো ইউরো তো পসিবল, বাট আমার মনে হয় না এটা আদৌ পসিবল রাইট না, বাট ফিফটিন ইউরো ধরে নেবেন। তো আপনাদের মাঝে এই ওভারঅল খরচের একটা হিসাব দিলাম। সো আমার আজকে ভ্লগ বানানোর কারণটাই এটা যে আপনারা যারা আসবেন বুঝে আসবেন, শুনে আসবেন, আর অবশ্যই লোকালদের সাথে কথা বলবেন, সে যেই হোক না কেন। সো ইন্টারনেট is good, শুধু ইন্টারনেটের উপর রিলাই করে থাকা যাবে না, লোকালদের সাথে কথা বলতে হবে, যারা সিনিয়র আছে তাদের সাথে কথা বলতে হবে, দেখবেন অনেক ইনফরমেশন পাবেন। আমি স্টিল কিপ আস্কিং, আমি কত মানুষকে আস্ক করি কত বিষয়, কারণ আমি স্টিল ভুল করি তাই। সো আজকে এতটুকুই, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো এক নতুন ভ্লগে। তো বাই।